দেখলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে বাবা একেবারে উঠোনে বাপজি মাটিতে লুটে পড়ল। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির বাপ যে আপনার কলিজার টুকরা পিঠে ছুটে এসে বলে, মা তোমার কি হলো, তুমি কাঁদতে কাঁদতে কেন মাটিতে লুটে পড়লে বলো? আল্লাহ নবীর বিটি বলেন, আমি কয়েকবার মা বলে ডাকলাম, দেখলাম আমার মার গলার আওয়াজটা বাপজি নিস্তব্ধ হয়ে গেল, একেবারে বন্ধ হয়ে গেল, আর কোনো সাড়া শব্দ নাই। আল্লাহর নবীর বিটি বলেন, আমি মার মুখের দিকে তাকে দেখলাম, মুখ দিয়ে বাপ যে আপনার ফ্যাপড়া উঠতে লাগলো, একেবারে যায় যা অবস্থায় মনে হয় আমার মার পৃথিবীর বুকে বেঁচে থাকবে না। আল্লাহর নবীজির দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতেমা সোজা মার কাছ থেকে বাপ যে দৌড়ে মসজিদে চলে গেলেন। ফাতেমা জানতেন কলমার দাঁত না দিতে গেলে আমার আব্বা অযথা কোনো বাজার বাপজি বসে আড্ডা ঠুকতেন না, মসজিদে বাপজি বেশি বেশি করে সময় কাটাতেন। আল্লাহ রসুলের বিটি সোজা মসজিদে আসার পর আল্লাহর নবীর বিটি বাপজি মসজিদে বাপজি দরজায় পা দিয়েও উনি সালাম দিলেন এবং মসজিদের দরজায় ঢোকার যে আমরা অনেকে দোয়া জানি, আল্লাহুম্মা আফতাহানি আবওয়াবা রহমাতিকা বলে বাপজি ডান পাটা নিয়ে প্রবেশ করে বাবা মসজিদের দরজা থেকে নিজের আব্বাকে ডেকে বলে, ওগো আব্বা তাড়াতাড়ি আপনি নামাজটা সমাপ্ত করান। আল্লাহর নবীজির বাপজি কানে ফাতেমা তো জোহরার কান্নার আওয়াজ চলে গিয়েছে। আল্লাহর দরদ নবী আমার তাড়াতাড়ি বাপজি ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন। আমার বিশ্ব নবী ডান দিকে বাম দিকে সালাম ফেরার পর হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা রে, কি ব্যাপার তুমি আমাকে ডাকলে কেন বলো? বলে, আব্বা আমার মনে হয় এখন আর মা বেঁচে নাই, আপনি তাড়াতাড়ি চলুন। আমি মাকে দেখলাম আগিনাতে কান্না করতে করতে, উঠোনে কান্না করতে করতে মা বেহুশে মাটিতে পড়ে গিয়েছে গো আব্বা। আমি কয়েকবার মা মা করে ডাকলাম, মা আমার ডাকে সাড়া দেয় নাই। আল্লাহর নবী দরদি নবী আমার সোজা দৌড়ে চলে গেলেন। যার পর বিশ্ব নবীজি ঠান্ডা পানি নিয়ে এসে বরকতের হাত দিয়া খাদিজার চেহারাতে ছিটা মারলেন। খাদিজার ঘুমটা নয় বাপজি, জ্ঞান থেকে যখন আপনার জ্ঞান ফিরল, যখন আপনার হোশ ফিরল খাদিজার, আল্লাহর নবী বলেন, খাদিজা তোমার কি হয়েছে তুমি তাড়াতাড়ি বলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ওগো প্রাণের স্বামী, আমার কিছু হয় নাই। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কান্না করো না, তাড়াতাড়ি বলো তোমার কি হয়েছে বলো। হযরত খাদিজা বিশ্ব নবীর হাত দুখানা জুড়ে ধরে আল্লাহর নবীর কাছে বাপজি আরো হাউমা করে কেঁদে উঠলেন। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কান্না করো না, আমি পয়গম্বর রাসূল চলে এসেছি। বলো বলো খাদিজা তোমার কি হয়েছে, কেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়েছিলে বলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, নবী ওই কবরে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর নবী বলেন, খাদিজা কেন তুমি চিন্তা করেছিলে তাড়াতাড়ি বলো। খাদিজা ডাক দিয়ে বলো, হুজুর আমার আপনার আগে যদি ইন্তেকাল হয়ে যায় কি করবেন আপনি বলেন। আমার বিশ্ব নবী বলেন, ওরে খাদিজা শুনে নাও, আমার আগে যে তোমার ইন্তেকাল হবে এটা আমি জানি না, আমি বলতে পারবো না। ওরে খাদিজা তোমার আগে আমারও ইন্তেকাল হয়ে যেতে পারে। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলো, হুজুর যদি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি কি করবেন বলেন। আল্লাহর নবীজি বলেন, খাদিজা অন্য অন্য মেয়েদেরকে যেভাবে দাফন করা হয় খাদিজা ওইভাবে তোমাকেও দাফন করে দেব। আল্লাহ রসুলের বিবি ডাক দিয়ে খাদিজা বলে, রসুল আপনার জীবদ্দশায় আমার কিছু হয়ে গেলে আপনি ছুটে এসে আমার পাশে দাঁড়ান। ওগো আল্লাহর নবী যে আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি যা আমাকে দাফন করবেন বলে হ্যাঁ। নবীকে কবরের আপনার মুখ থেকে শুনেছে। আল্লাহর নবীকে ডাক দে খাদিজা বলো, হুজুর আপনি বলেছেন মানুষকে কবরে দাফন করার পর এক প্রথম নাম্বার যে একজন ফেরেশতা আসবে, তার নাম হাদিসে পাওয়া যায় হযরত রুম্মান আলাইহিস সালাম। ওই ফেরেশতা মাইয়াতের কাছে এসে বলবে, বান্দা যদি মেয়ে ছেলে হয় তাহলে বলবে, ওগো বান্দে তাড়াতাড়ি তোমার ভালো মন্দ যা করেছে জীবনে সব তুমি লিখাও, তোমার আমল নামাখানা লিখো। খাদিজা কানতে কানতে বলল, হুজুর আপনার মুখে শুনেছি ওই ফেরেশতা যখন মাইয়াতকে বলবে, মাইয়াত ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহর ফেরেশতা শুনে নাও, আমি লিখতে পারবো না, আমার কাছে কলম নাই, আমার কাছে কাগজ নাই। বিশ্বনবী বলেন, ওগো খাদিজা আমি বলেছি সেইগুলো তোমার মনে আছে? বলে হ্যাঁ। খাদিজা বলো, হুজুর ওই রহমান ফেরেশতা বলবে, ভাই তোমার যে হাতে পাঁচটা আঙুল রয়েছে, বলে হ্যাঁ, এই আঙুলগুলো কলমে পরিণত হয়ে যাবে। এই বান্দা তোমার সামনেকার কবরের মাটিটাও কাগজে পরিণত হয়ে যাবে, তুমি শুধু একটু ইশারা করো, কয়েক সেকেন্ডের মধ্যে তার ভালো মন্দ জীবনের সব বাবজি গুলো লেখা হয়ে যাবে। রহমান ফেরেশতা ছোট্ট একটা কাঠ আকারে গলায় ঝুলে দিয়া শুনে যাবে। খাদিজা ডাক দিয়ে বলো, হুজুর তারপরে শুনেছি মানুষ মাটি দিয়ে আড়াই দাও। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন চল্লিশ ধাপ মাটি দিয়ে মানুষ যখন কবর থেকে বাড়ির দিকে রওনা নিয়ে নেয়, ওই সময় নবী বলেছেন দুটো ফেরেশতা আসবে, একজন ফেরেশতার নাম হযরতে মুনকার আলাইহিস সালাম, দ্বিতীয় ফেরেশতার নাম নাকির আলাইহিস সালাম। এরা দুজনে আসার পর তিনটা প্রশ্ন করবে। ওগো আল্লাহর নবী, আপনার বিবি খাদিজার কাছে যদি ওই তিনটা প্রশ্ন করা হয়, ফেরেশতা এসে যদি প্রশ্ন করে, আপনার বিবি খাদিজা যদি উত্তর দিতে না পারে নবী, ওই ফেরেশতারা চিনতে পারবে না আমি বিশ্ব নবীজির অর্ধাঙ্গিনী বিবি খাদিজা। ও নবী, ওরা চিনতে না পারলে জাহান্নামের দরজা খুলে দিয়ে চলে যাবে। নবী গো, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, তাই কবরের দিকে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। বিশ্ব নবী বলেন, খাদিজা, আমি দেখেছি তুমি যে আমাকে ভালোবাসো, খোদার কসম করে বলি, কোন ফেরেশতা তোমার সাথে বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। খাদিজা কান্না বন্ধ করো, কিন্তু খাদিজা কান্না বন্ধ করে নাই। লাস্টে খাদিজা কয়েকটা শর্ত লাগিয়েছিল রাসূলুল্লাহকে। তার মধ্যে থেকে এক নম্বর শর্ত বলেছিল, হুজুর, আমার ইন্তেকাল করার পর আপনি গোসল দেওয়ার পর কাফন পরাবে। বলে হ্যাঁ। বলে নবী, কাফন পরানোর পরে রাসূল আপনার ব্যবহার করা পাঞ্জাবির এক টুকরা ছিট কিংবা যেই চাদরটা আপনি ব্যবহার করেন সেই চাদরের এক টুকরা চাদর ছিট কেটে আপনি আমার কাফনের ভিতর ভরে দেবেন। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার বলার উদ্দেশ্যে হযরতে খাদিজা সামনে এক টুকরা চেয়েছিলেন, আর আমার বিশ্ব নবীজি বাবজি ডাক দিয়ে হযরতে ওমারকে বলছেন, ওমার, আমার এই গোটা শরীরের পাঞ্জাবিটা তোমার কাছে রাখবা। হযরত ওমর সাহাবাদের সামনে হাসছে যে রাসূলুল্লাহর জুব্বা আমি পেয়েছি। আমার বিশ্ব নবী আবার ডাক দিয়ে বলেন, উমার, জুব্বাটা তোমার কাছে আমি রাখতে বললাম, কিন্তু এই জুব্বাটা উমার তুমি ব্যবহার করতে পারবা না। বলে হুজুর কি করব? বলে আমার ইন্তেকাল করার পরে মদিনার বাহির থেকে একটা আল্লাহর বান্দা আসবে, সে আমার কবর জিয়ারত করে কাঁদবে, সেই ব্যক্তির নাম হবে ওয়াইস করুনি রহমাতুল্লাহ আলাইহি। ওই ব্যক্তির খোঁজ পেলে আমার জুব্বাটা তোমার কাছে যে আমানত স্বরূপ থাকবে, এই জুব্বাটা ওয়াইস করুনিকে বলবা সে যেন ব্যবহার করে। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবী বলেন, ওমার, ওয়াইস করুনির কাছে একটু দোয়া দেবা। আমরা জানি ওয়াইস করুনি আর উমার ফারুক বাবজি এক নয়। ওয়াইস করুনি উনি একজন আল্লাহর ওলি ছিলেন, রাসূলুল্লাহকে চামড়ার চোখে বাস্তবে তিনি দেখেন নাই, কিন্তু উনার জীবনীতে এসেছে নবীজির জীবদ্দশায় ওয়াইস করুনি বেঁচে ছিলেন।
তাহলে ওয়াইস কুরুনি বাবজি রসুলুল্লাহর সাহাবার উমারের কাছ থেকে জুব্বা পাচ্ছে কেন? ওলামে কেরাম লিখেছেন ওয়াইস কুরুনি তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ তার মাকাম মর্যাদা এত উঁচু করে দিয়েছে যে রাসূলুল্লাহর জুব্বার ইশারা পেয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। এত বাপ মাকে খিদমত করেছিলেন। আজ তো খিদমত করা তা আস্তে আস্তে বাপজি সন্তানের পক্ষে বাপের জন্য একেবারে হারামের কাছাকাছি হয়ে যাচ্ছে। অনেক যারা টাকা পয়সাওয়ালা লোক তারা তো বাপ মার খিদমত থেকে একেবারে বঞ্চিত হয়ে যাচ্ছে। কিছু মনে করবেন না, টাকা হয়ে গেলেই বলছে আর গ্রামে থাকলে ছেলে মেয়ে মানুষ করা যাবে না বলে শহরে চলে যাচ্ছে বাজারে। আর বাজারে যখন যাচ্ছে দেখবেন ছেলে মেয়ে বিবি নিয়ে যাচ্ছে, কিন্তু বাপ মাকে নিয়ে যায় না। সে বাপ মা থাকে মাঠে খাটা ছেলেটার কাছে, গরিব মানুষ। ওই ভদ্রলোক সে বেটা গিয়েছে, দেখা যাবে ঈদে ঈদে কুটুমের মতো বেড়াতে আসবে, কিন্তু বাপজি এই যে চলে যাচ্ছে, এরা ভালো কাজ করছে না। বাপ মার খিদমত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। সে যত বড়ই কি আল্লাহওয়ালা দেখায়, আমার মনে হয় না যে বাপজি তার বাপ তার জন্য বাপজি সুন্দর দোয়া দিবে। অনেক বাপ মা কষ্ট পায়, খেতে পায় না। আর যদিও বাপজি গ্রামে থাকছে, দেখা যাচ্ছে একটা ছেলেতে বাপজি যখনই দেখছে আরো তিনটে ভাই তার, সেই ভাইদের স্ত্রীরা বলছে তুমি একাই দেখবা কেন, ওরা তো জন্ম নিয়েছে, ওদেরও দেখা দরকার আছে, জমি জায়গার ভাগ সবাই সমান নিবে, আর আমরাই কেন একাই দেখবো বেশি। রোগ হয়েছে বাপকে তাকাতাকি করে বাপজি কেউ ডাক্তারখানায় নিয়ে যাচ্ছেন, এরকম অনেক দেখতে পাওয়া যাচ্ছে। হযরত বিশ্বনবী ওমারকে বললেন সে ওয়াইস কুরুনি কি দিবা? আল্লাহ রসুলের জামানায় সে তার বাপ মার খিদমত করেছিল। ভাই ওমার ওয়াইস কুরুনির কাছে দোয়া চাইলে, আমরা দোয়া মানুষের কাছে চাই, চাচা মাস্টারমশাই ইমাম সাহেব দোয়া করে, সব সময় যে হাত তুলে দোয়া করতে হবে তার কোনো মানে নেই। আমরা অনেক সময় দোয়া চাইলে বলি ফি আমানিল্লাহ, বলি না আরবিতে কথাটা? এটাও যদি মানুষের না জানা থাকে এতটুকু বলি যে আল্লাহ তোকে বড় করুক, ভালো করুক, আল্লাহ তোকে হেফাজত করুক, এগুলো সব দোয়া, এগুলোকে দোয়া বলা হয়। হ্যাঁ, কিন্তু ফি আমানিল্লাহ শব্দটা বলে বেশি নাকি ভাবে, এটা আরবি ভাষা, এটা রাসূলুল্লাহর জবানের কথা। তো হযরত উমার যে বাপজি ওয়াইস কুরুনির কাছে বাপজি আসলে দোয়ার ব্যাপারে, আচ্ছা ওয়াইস কুরুনি বড় না উমার ফারুক বড়, একটু কথা বলুন তো।
অনেকে চিন্তা পড়ে গেছে, ওয়াজ করুনির মতো বাপজি হাজার হাজার ওয়াজ করুনি একদিকে যদি হয়, ওমারের সমতুল্য হবে না। বলুন আলহামদুলিল্লাহ। ওমার এত বড় দামি সাহাবা, আমার বিশ্বনবী বলে যে আমার পরে আর নবী রসুল আসবে না। আল্লাহ কোরআনে রসুলকে পাঠিয়ে দিয়ে বলেছেন অখাতামান নবী, আমি নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছি, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। কিন্তু নবী বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রসুল করে দিতে পাঠাতে, নবী বলছেন আমার সাহাবার মধ্যে থেকে হযরত ওমর তিনি নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবী ওমারের নাম করলেন। আচ্ছা বলেন, ওমারের চেয়েও কি আবু বাকার দামি সাহাবা ছিলেন না? হাজার হাজার গুণ বাবজি দামি ছিলেন, অথচ কিন্তু বাবজি আবু বাকারের নামটা বলেন নাই, নাম বলেছেন ওমারে। কেন বলেন? বিশ্বনবী বলেন আমি ওমারের মধ্যে আমি নবুয়তি মেজাজ দেখেছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। যেই মেজাজটা আমি আবু বাকারের মধ্যে দেখি নাই। ভাইরা আমার, বাবা জীবনেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে নবুয়তি মেজাজ, অনেক কথা বাবজি এসেছে, কেতাবে লিখেছে হযরত ওমর অর্ধেকটা পৃথিবীর একাই বাদশা ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর বাদশা। এ ওমার যেদিন বাবজি বাদশাহী পেলে, মসজিদে নববীতে বাবজি সেখানে দাঁড়িয়ে শপথ গ্রহণ করেছিলেন। মসজিদে নববীটা সেই সময় আরবের পার্লামেন্ট ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ওমার ডাক দিয়ে বলেছিলেন, বন্ধুরা, আজ তোমাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জায়গায় বসিয়েছে, আমি তোমাদের বাদশাহ। শুনে নাও, দেশ চালাতে গিয়ে যদি ওমারের ভুল হয়ে যায়, তাহলে ওমারের হাতখানা ধরে, কলারখানা ধরে ওমারকে বলবা যে বাদশাহ নামদার, এটা আপনার ভুল হয়েছে। যদি ওমার সংশোধন করে নেয় তাহলে আলহামদুলিল্লাহ, ভুল যদি সংশোধন করে নেয়, আর যদি ওমার ভুলটা সংশোধন না করে তাহলে ওমারের গলায় ধাক্কা দিয়ে এই মসনাদ থেকে নামিয়ে দেবা, বাদশাহী থেকে নামিয়ে দেবা। আচ্ছা, আমাদের এলাকার নেতা এরকম কথা বলা, যদি বাধা দিতে যান, প্রতিবাদ করতে গেলে হয় হিন্দু হলে শ্মশান ঘাটে, আর মুসলমান হলে কবরে যেতে হবে আপনাকে। কিন্তু হযরত ওমর তিনি বাদশাহ হওয়ার পর এই কথা বললে, কেতাবে লিখেছে চোদ্দ দিন চলছে তার রানিং বাদশাহী চালা, চোদ্দ দিন হয়েছে মাত্র বাদশাহ পাওয়া। প্রতিটা গ্রামে ওমার প্রতি রাত্রিবেলায় কোনোদিন তাহাজ্জুদ নামাজ পড়ে যেতেন, আবার কোনোদিন গ্রাম থেকে ফিরে এসে তাহাজ্জুদ পড়তে, তাহাজ্জুদ বাদ দিতেন না। হযরত ওমর দুটো একটা এভাবে গ্রাম বাবজি ঘুরে ঘুরে দেখতে, তো চোদ্দ দিনকার দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কোনো বডিগার্ড থাকতো না, শুধু একটা দুই থেকে আড়াই হাত বাপজি একটা হাতে লাঠি থাকতো। ওমার লাঠিখানা নিয়ে বাপজি রাস্তা দিয়ে চলে যাচ্ছিল একটা গ্রাম দেখতে, মরুভূমির ময়দান পাড়ি দিচ্ছিলেন। জ্যোৎস্না রাত্রি, হযরত ওমর দূর থেকে বাপজি দেখতে পেলেন একটা ময়দানে ছোট্ট করে বাপজি একটা তাম্বু টাঙানো আছে। ওমার একটু দাঁড়িয়ে চিন্তা করলেন, আমি এর আগে গরু চড়াতে এসে আপনার দম্বা উট চড়াতে এসেছি, এই ময়দানে কিন্তু আমি এই জায়গাতে তাম্বু দেখি নাই, বাদশাহী হওয়ার পরও দেখি নাই, কিন্তু আজকে এই তাম্বু এই জায়গায়, ব্যাপারটাকে? ওমার লাঠিখানা হাতে করে নিয়ে আরো গুটু গুটু পায়ে হেঁটে গেলেন। যত কাছে যাচ্ছেন দেখছেন বাপজি একেবারে কাছাকাছি গিয়ে একটা লোক তিনটে পাথরকে উঁচু করে একটা কাঠ ভরে দিয়ে বারবার ফু দিয়ে আগুন ধরানোর চেষ্টা করছে, কিন্তু কাঠটা আগুন ধরছে না, শুধু ধোয়া আছে, ধোয়া বের হচ্ছে। অপর একটা হাঁড়ি দেওয়া আছে পাথরের ওপরে। ওমার আরেকটু কাছে গিয়ে দেখলে ওই রান্না করছে যে লোকটা, তার পাশে মরুভূমির বালিতে বাপজি পাটি পাড়া নাই, বস্তা পাড়া নাই, মরুভূমির বালিতে ধুলোতে তিনটা বাচ্চা ছিল, এইভাবে গালে হা দিয়ে তারা ঘুমিয়ে আছে। ওমার তাকে দেখলেন, কাছে গিয়ে তাদের দুই চোখের কোনা দিয়ে পানির চোখের পানি পড়েছে, দাগ বয়ে বসে আছে। ওমার লোকটার কাছে গিয়ে বলছেন, ভাই এখানে তো তাম্বু ছিল না। কথা বলতে বলতে হঠাৎ ওমারের কানে তাম্বুর ভিতর থেকে আওয়াজ বেরিয়ে আসছে, একটা মহিলা কান্না করছে, সে থেকে থেকে চিৎকার করছে। ওমার বলল, ভাই ওই তাম্বুর ভিতরে কে? আর তুমি এখানে কি করছো? এখানে তো তাম্বু ছিল না। এই যুবক, তুমি এখানে কি করে বললো? ওমারের দিকে বাপ যে লোকটা তাকে ওমারকে চিনতে পারে না। সে লোকটা ভেবেছে মনে হয় এ কোনো ডাকাত হতে পারে, আর ডাকাতের কাছে, মস্তানদের কাছে যত ভয় করবেন তত আপনাকে আরো আপনাকে আরো কষ্ট দেবে। ওমারে ফারুককে বলছেন, ওই লোকটা ডাকতে বলছে, এই আমি যেই হই না কেন, যা তুমি যেখানে যাচ্ছ সেখানে চলে যাও। ওমারকে যত বাপজি গরম করছে ওমার তত নরম হচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। ইমানদারদের সবচেয়ে বড় স্বভাব হচ্ছে নরম হওয়া। কিন্তু যখন তারা অন্যায় দেখবে তখন বাপজি তারা রেগে যাবে। হযরত ওমার তিনি এত মেজাজি ছিলেন, অথচ ওমার মেজাজ সেখানে হয় না। ওমার জীবনীতে এসেছে মানুষ ওমারের ভয়ে মদ খাওয়া বন্ধ করে দিয়েছিল। এমনকি একটা যুবক রাত্রিবেলায় মদের বোতল নিয়ে যাচ্ছিল, লুকিয়ে যাচ্ছিল, কিন্তু উমারের সামনে পড়ে গিয়েছে। উমার যুবকটাকে ডাক দিয়ে বলে, এই যুবক, আমি মদের বোতল মদ খেতে বারণ করি নাই, এটা রসুলুল্লাহ নিষেধ করেছেন, খাওয়া যাবে না, তোমার বোতলে কি? যুবকটা উমারের ভয়ে আল্লাহর কাছে সাথে হাতে তওবা করে বলেছিল, আল্লাহ উমার হাত থেকে আজকের মতো বাঁচায়, আর জিন্দিগিতে মদ খাবো না। উমারের সামনে যুবকটা মিথ্যে করে বললে, ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে, এটা মদ নয় হুজুর, এটা দুধের বোতল। আল্লাহ রাব্বুল আলামিন উমারের যে ভয় ছিল তার ভিতরে মদের বোতলটা দুধে পরিণত করে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এত ভয় করতো উমারকে, আর সেই উমার বাপজি নরম হয়ে লোকটাকে বলছে, ভাই কি ব্যাপার বলো, এই বাচ্চাগুলো মাটিতে শুয়ে আছে কেন? লোকটা দেখলো এত বলে যখন গেল না, লোকটা।